আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। জামিয়া আরাবিয়া মিনহাজুল উলুম শাহবাজপুর জামালপুরের সকল ছাত্রবৃন্দ, বিশেষ করে কিতাব বিভাগের ছাত্রদের তৃতীয় মাসিক পরীক্ষা চলছে আলহামদুলিল্লাহ।
تريد المعالي وطيب الأثر، إذا لا تمل العنا والسهر، فلو كان نيل المعالي رخيصا لكان الثرى في جوار القمر.
এবং সামনে একটি টেস্ট পরীক্ষার মাধ্যমে আমরা আমাদের এই বছরের মোটামুটি কার্যক্রম সমাপ্ত করার পথে এগুচ্ছি। তো আলহামদুলিল্লাহ শুরু থেকে এই পর্যন্ত আমাদের মাসিক পরীক্ষা নেওয়ার মাধ্যমে যে বিষয়টি আমরা উপলব্ধি করতে পেরেছি এবং ছাত্রদের থেকে যে ফিডব্যাক পেয়েছি,
تمسك بحلمك يا حالم، غدا سيشيد بك العالم.
তা হচ্ছে তাদের লেখা সুন্দর এবং উত্তর দেওয়ার পদ্ধতি এবং পড়ালেখা ভালোভাবে আয়ত্ত করা এবং আত্মস্থ করার অন্যতম একটা কার্যকরী পদক্ষেপ তারা গ্রহণ করতে পেরেছে।
ومن شرفة الحلم نادي النجوم ألا أفسحوا إنني قادم، ولا يثني عزمك سوء الظروف.
এবং স্বাচ্ছন্দ্যে পরীক্ষা দেওয়ার মতো একটা সৎসাহসের ভূমিকায় তারা এগোতে পেরেছে। এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাচ্ছি। আলহামদুলিল্লাহ সকল অনুগ্রহ, সকল ফজল ও করম আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ তাআলা যেন আমাদের তালিবুল ইলমদেরকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।